রিমাইন্ড করে দিয়েছেন যে আমাদের কিন্তু একটা প্রোগ্রাম আছে। আবার ওই যে বলছে হাসান সাহেবের জানাজা হাইকোর্টে আমারও অংশগ্রহণের কথা ছিল, সকালবেলা আরও দু একটা প্রোগ্রামে অংশ নিয়েছিলাম। আমি জাস্ট এসেছি আপনাদের আলোচনা শোনার জন্য। এই আলোচনা করার জন্য প্রথমত আমি উপযুক্ত ব্যক্তি নই। আমি চেয়েছিলাম আলেমদের কাছ থেকে, আমাদের তরুণ ইসলামিক স্কলার, বক্তা, যে তারা আসলে বর্তমান পরিস্থিতিকে কিভাবে দেখছে, কি ভাবছে। আমার একটা ভাবনা আছে, এই ভাবনাটা মোটামুটি আপনারা জানেন, কথা শুনতেছেন ধারাবাহিকভাবে। তো আমি চেয়েছিলাম ওই যে বলছেন যে আপনারা এতদিন একটা প্রোগ্রাম করতে হলেও নানান ধরনের ক্লিয়ারেন্স, নানান অথরিটির আপনার কনফার্মেশন, এবং শেষ পর্যন্ত এমনও হয়েছে যে অনেক প্রোগ্রাম আলোচনা তো বাদ, ওয়াজ মাহফিলও বন্ধ করতে হয়েছে, বক্তাকে রাস্তার মাঝখান থেকে ফিরে আসতে হয়েছে যে না, ওয়াজ করতে দেওয়া যাবে না।
বাতিল।
তো এই রকমের একটা পরিস্থিতির মধ্যে আমরা সবাই ছিলাম। তো সেই ক্ষেত্রে আপনাদের অভিজ্ঞতাটা এবং বর্তমান প্রেক্ষাপটে আসলে অবজারভেশন এবং আগামীর প্রত্যাশাটা বোঝার জন্য আমি এসেছিলাম। তারপরে কিছু কথা শুনেছিলাম, এক ভাইয়ের আংশিক কথা শুনলাম এখানে, মার্কাজুল ইসলাম।
ইসলামী হামজা, মাওলানা হামজা।
তো উনি যে কথা বলছিলেন যে হেলিকপ্টারের লাইসেন্স করার জন্য, কিংবা তিনি একটি মাদ্রাসা করে তুলেছেন, বিশাল একটা শিক্ষা প্রতিষ্ঠান করে তুলেছেন, এটা অনেকের চোখে ভালো লাগে নাই, সেজন্য একজন আলেমকেও আপনার নিগৃহীত হতে হয়েছে। গত ষোলো বছরে শুধুমাত্র রাজনৈতিক প্রতিপক্ষ হামলা মামলার শিকার হয়েছে সেটি না, এখানে এই দেশের অনেক সম্মানিত আলেম ওলামারাও নানানভাবে লাঞ্ছিত হয়েছে, নিগৃহীত হয়েছে। তো একটা কথা জাস্ট আপনাদের সাথে শেয়ার করা এখানে, যে আমার কাছে একবার মামুনুল হক সাহেবের ছেলে আর আমাদের দলের দুজন যুব মজলিসের নেতারা গিয়েছিলেন, অনেকদিন ধরে কথা বলবেন, শেষ পর্যন্ত রাতে আমার বাসায় চলে গেছেন যে ভাই এরকম মামুন সাহেবের মুক্তি নিয়ে আমরা একটা প্রোগ্রাম করতে চাই। এখন আমি দেখলাম ওই সময়ের ওই বাস্তবতায় তাদের ব্যানারে প্রোগ্রাম হলে সেখানে আমার জন্য উপস্থিত হওয়াটা খুব ডিফিকাল্ট ছিল। কারণ এমনি আমার বিরুদ্ধে বিদেশিদের কাছে অভিযোগ দিচ্ছিল যে সে এই জঙ্গিবাদের কার্যক্রমের সাথে জড়িত, সে হেফাজতের লোক, সে জামাতের লোক, সে মৌলবাদীদের লোক, এরকম নানান ধরনের প্রোপাগান্ডা করে মূলত আমাকে আসলে একটা মানে কোণঠাসা না শুধু বড় ধরনের ক্ষতি করার চেষ্টা করেছিল। কারণ এটা ইয়ং ছাত্র নেতা এবং দীর্ঘ আঠাশ বছর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হয়েছে, ভিপি নির্বাচিত হয়েছে, যার ফলে এখানকার বিদেশিরা দেখতেছিল মানে এখানে বিরোধী দল যেভাবে কোণঠাসা, তার মধ্যে একজন ছাত্র নেতা উঠতেছে, তাদের একটা সিম্প্যাথি বা সহানুভূতি ছিল। তো এখন ওই কারণে হয়তো আমাকে ফ্রিকুয়েন্টলি গ্রেপ্তার করা কিংবা জেলে নিতে পারছিল না, কিংবা মামলা দিয়ে ওইভাবে নাজেহাল করতে পারছিল না যে ভাই তোমরা রাজনৈতিক প্রতিপক্ষকে তো নির্মূল করছো, একজন ছাত্র নেতা তার সাথে এটা করছো। তো যার ফলে এখন ওই জার্মান একটা প্রবাদ আছে, বলছিল যে আপনি যদি একটা কুকুরকে মারতে চান আগে থেকে একটা ব্যাড নেম বা খারাপ নাম দেন, তারপরে তাকে লিগালাইজ করে মারেন। তো তার জন্য তারা এই ধরনের কথাবার্তা ছড়াচ্ছিল যে সে মৌলবাদী, উগ্রবাদী, জঙ্গিবাদী, হেফাজত, জামাত, তখন আমি ভাবলাম আবার যে আমার চোখের সামনে এরকম একটা অন্যায় হচ্ছে যে মামুনুল হক সহ সেই সময় হেফাজতের শীর্ষ নেতাদেরকে যেভাবে আপনার গ্রেপ্তার করা হয়েছিল, কারাগারে নির্যাতন নিষ্পেষণ করা হয়েছিল এবং সবচেয়ে মানে অমানবিকভাবে অপমানজনকভাবে রশি বেঁধে বা আপনার কি বলবেন যেভাবে যেভাবে আদালতে তোলা হচ্ছিল, আমার কাছে এটা মাথায় আসলে মেনে নেওয়ার মতো মনে হচ্ছিল না যে অন্তত কিছু তো করা দরকার, কথা বলা দরকার। তখন আমি ওনাদেরকে বললাম, ভাই প্রোগ্রামটা আমরা করি কিন্তু একটা ব্যানারে করি যে দেখেন আপনার যে আপনার ইসলামিক নাম দিয়েই আমাদেরকে ইসলাম কায়েম করা লাগবে এটা বিষয় না, বিভিন্নভাবে আপনি যেখানে যান আপনার জীবন আদর্শ কাজকর্মের মধ্যে দিয়ে আপনি ইসলাম কায়েম করবেন। আপনি যে প্রতিষ্ঠানে কাজ করবেন আপনার কর্মের দ্বারা মানুষ অনুপ্রাণিত হবে। বিধর্মী হইলে সে উদ্বুদ্ধ হবে। আল্লাহ রাসূলকে তো ইহুদি খ্রিস্টানরাও বিশ্বাস করতো, তার উপাধি ছিল আল আমিন, তাকে বিশ্বাস করতো, তার কাছে সম্পদ গচ্ছিত রাখতো, আমানত রাখতো। তাহলে আমাদের মধ্যে যদি সেই ধরনের চরিত্র থাকে, সেটা হচ্ছে ইসলামের শিক্ষা আদর্শ। তো বললাম যে গণ মতামত মানে আলাপ আলোচনা করে গণ মতামত কেন্দ্র একটা নাম হইল, সেই ব্যানারে প্রোগ্রাম করলাম। আমি বললাম ঠিক আছে, আলেম ওলামাদের পাশাপাশি এখানে কাকে, সেই সময় যে বললাম জাফরুল্লাহ চৌধুরীকে বলেন, ওনার কথার একটু ওয়েট আছে, শক্ত শক্ত কথা বলতে পারে। পরে বললাম আর কাকে বলবেন, অনেককে তো বললেও আসবে না, আর হচ্ছে মান্না ভাইকে বলেন। আমি মান্না ভাই তখন ওই প্রেস ক্লাবে আমরা এই প্রোগ্রামটা করি। তো এই কথাটা এই কারণে বললাম যে আমি আপনাদের মানে বলতে গেলে আপনাদের চলাচলের বা আপনাদের খুব ঘনিষ্ঠ লোকজন না হলেও যখন এই দেশের আলেম ওলামারা আপনার নির্যাতিত নিষ্পেষিত হামলা মামলার শিকার হচ্ছিল, লাঞ্ছিত হচ্ছিল, কিংবা ইসলামের প্রশ্নে যখন বিভিন্ন ইস্যু সামনে আসে, তখন কিন্তু আমাদের একটা শক্ত অবস্থান ছিল। তো আপনারা আমার জন্য দোয়া করেছেন, যার ফলে আমরাও এত প্রতিকূলতার মধ্যে আল্লাহ এই পর্যায়ে রেখেছে। ভাই যেটা বলেছে আসলে পতন নব্বই পার্সেন্ট হয়েছে কিনা সেটা আমিও কিন্তু অত জানতাম না, কিন্তু কেন যেন এই এখানে সাংবাদিকরা আছে, ওনাদের দোষও আছে গুণও আছে। সমকালের সাংবাদিক আমাদের পরিচিত খালি বলতেছিল, ভাই আন্দোলন একটু নিস্তেজ হয়ে যাচ্ছে, কিছু বলেন, আপনি বললে এই মুহূর্তে জেলের ভিতর এটা একটা চাঙ্গ হবে। পরে আমি নিশ্চয়ই এটা আল্লাহ আমাকে দিয়ে বলাইছে, আমি বলছি আমিও প্রস্তুত ছিলাম না, আমার কোনো প্ল্যান ছিল না। আমি বললাম নাইনটি পার্সেন্ট শেষ, আর দশ পার্সেন্ট আপনারা ধাক্কা দেন। তারপর আরেকটা পুরানো বক্তব্য দেখবেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে দু হাজার তেইশ সালে আজকের যে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ, এই ছাত্র অধিকার পরিষদের কাউন্সিল ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে। আমরা ওখানে যাচ্ছিলাম, ছাত্রলীগ ওখানে অবস্থান নিয়েছে, গিটার তারা ঢোল বাদ্য নিয়ে যে ওখানে তারা সাংস্কৃতিক কর্মকাণ্ড, মানে আমাদের প্রোগ্রামকে বাধাগ্রস্ত করা, সরাসরি হামলা করতে পারতেছিল না, অন্যভাবে জায়গাটা আর কি দখলে রাখা আর মোটরসাইকেল দিয়ে ঘেরাও করে রাখা। তখন এখন আমরা মজলুম মানুষ, আমরা তো তাদেরকে ধাওয়া দিয়ে তার সাথে পাল্টাপাল্টি করে পারবো না। আমরা নিরস্ত্র মানুষ, শান্তিপূর্ণভাবে প্রতিবাদ স্বরূপ আমরা ভাইস চ্যান্সেলরের বাসার সামনে গেলাম, ওইখানে গিয়ে আমরা বক্তব্য দিলাম। সেখানে আসিফ সভাপতি নির্বাচিত হয়েছিল। তো সেখানে কিন্তু আমরা বক্তব্য বলছিলাম যে দু হাজার চব্বিশ সালে এই আওয়ামী লীগের পতন হবে এবং গণঅধিকার পরিষদের নেতৃত্বে সরকার গঠিত হবে। ওই সময় আসিফ পাশে ছিল, এখন যারা ছাত্র সমন্বয়ক অনেকে পাশে ছিল, ঢাকা বিশ্ব ভাইস চ্যান্সেলরের পাশে বসে বলছিলাম। তো সেই কথাগুলোর প্রতিফলন হয়েছে নিশ্চয়ই, মানে কিছু ভালো কাজ করেছি, নিয়ত ভালো ছিল, যার ফলে কথাবার্তা কাজে কর্মেরও একটা আল্লাহর রহমত আছে। তো আমি দিন শেষে যাই করি না কেন, রাজনীতি বিভিন্ন প্রেক্ষাপট, আমি তো একজন মুসলমান, কাজেই আমার তো আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, আমার তো মরতে হবে, এই ভাবনাটা তো আমার মধ্যে আছে। সুতরাং আমার দ্বারা আর যাই হোক কোনো অন্যায়, অবিচার, বেইনসাফি কাজকর্ম এটা হবে, এটা অন্তত নিজের জায়গা থেকে বিরত থাকার চেষ্টা করি। তো আজকে কিছুক্ষণ আগে সিরডাপে, এই যে পাশেই, ওখানে একটা সেমিনার ছিল যে মানে গণতান্ত্রিক পুনর্গঠন আইন শৃঙ্খলার প্রশ্নে। সেখানে পুলিশের কর্মকর্তারা বলছেন, এটা বাস্তবসম্মত ভালো লেগেছে যে আমাদের চেয়ে তারা বললে আরো ভ্যালিড ছিল, যে কিভাবে জঙ্গিবাদের নাটক সাজানো হতো, নিরীহ মানুষকে ধরে নিয়ে জঙ্গির তকমা দিয়ে কিভাবে এই দেশের আলেম ওলামাদেরকে বিতর্কিত করতো, ইসলামকে প্রশ্নবিদ্ধ করতো। এইটা ছিল পুরোপুরি ইন্ডিয়ান রয়ের একটা প্ল্যান। এবং এটা বাস্তব যে বাংলাদেশের, ওই ভাই হালকা পাতলা কিছু বলেছেন এজেন্সির কথা, যে বাংলাদেশের আপনার সামরিক বাহিনীর গোয়েন্দা সংস্থা তো ডিজিএফআই, জাতীয় গোয়েন্দা সংস্থা এনএসআই, ডিবির গোয়েন্দা সংস্থা, গোয়েন্দা সংস্থা না শুধুমাত্র, এমন কোন প্রতিষ্ঠান নাই গত ষোলো বছরে যেটা রয়ের নিয়ন্ত্রণে ছিল না। শুধুমাত্র এই গোয়েন্দা সংস্থা কিংবা সরকারি প্রতিষ্ঠান, আপনি ওই চলচ্চিত্র শিল্প সমিতি থেকে আপনার ফুটপাতের হকার ব্যবসায়ী, এমন কোনো জায়গা নাই যে তাদের প্রতিনিধিত্ব সেখানে ছিল না। কারণ আরেকজন ভাই এখান থেকে বলেছিলেন যে আপনারা অনেকে ভোল পাল্টাইতে পারবেন, রং পাল্টাইতে পারবেন, আলেম ওলামারা আমরা পাল্টাইতে পারবো না। এটা বাস্তব। বাংলাদেশের যুদ্ধ যদি হয় ধরেন, তাহলে আপনার সাথে যার সীমা আছে সেই দেশের সাথে তো যুদ্ধ লাগবে। বাংলাদেশের নিকটবর্তী প্রতিবেশী রাষ্ট্র দুইটা, একটা ভারত, একটা মিয়ানমার, দুইটাই অমুসলিম কান্ট্রি। ভারত তো এই বিজেপি কিংবা আরএসএস তারা তো দীর্ঘদিন ধরে পরিকল্পনা করে কাজ করছে যে ভারতকে আপনার একটা হিন্দু রাষ্ট্র হিসেবে বিশ্বের বুকে প্রতিষ্ঠিত করায়। ইসরায়েল যেমন পৃথিবীর বুকে একটা ইহুদি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত, ভারত চায় একটা হিন্দু রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হতে। ওইদিকে বেনিয়ামিন নেতানিয়াহু অনেকদিন ধরে ক্ষমতা থাকায় মোদির সাথে ভালো একটা বন্ধুত্ব হয়েছে, যার ফলে ওই যে আপনার ইসরায়েলের যুদ্ধে ভারত গোলা বারুদ পাঠায়, অস্ত্র পাঠায়, সোলজার্স পাঠায়, এবং সেইটা নিয়ে ভারতে প্রতিবাদ হলে তাদেরকেও বুলডোজার দিয়ে এই আরএসএস, মোদির বিজেপিরা আপনার তছনছ করে দেয়, গ্রেপ্তার করে। এবং বাংলাদেশেও যেন সেটি নিয়ে কোনো প্রতিবাদ না হয় সেটার জন্য তারা এখানকার আইন শৃঙ্খলা বাহিনী এবং শেখ হাসিনা তো ভারতের, আমরা বলছি যে দাসী ছিল এখানে, আওয়ামী লীগ ভারতের একটা মানে গোলামি করা রাজনৈতিক দল ছিল।
এই যে অ্যাকসেপ্ট ইসরায়েল পাসপোর্ট থেকে যে তুলে দিয়েছে, আমরা প্রতিবাদ করেছিলাম যে ধরেন এই শেখ হাসিনার বাবা শেখ মুজিবুর রহমানের আমলেই তো এটা বাংলাদেশের সংবিধানে যেটা আছে যে বিশ্বের নির্যাতিত নিপীড়িত মজলুম মানুষের পক্ষে থাকবে বাংলাদেশ, সাংবিধানিকভাবে কিন্তু রাষ্ট্র হিসেবে বাংলাদেশের অবস্থান যে আমরা মজলুমদের পাশে থাকবো। তাহলে ফিলিস্তিনিদের পক্ষে যে আমাদের অবস্থান, এটি কিন্তু আরো একটা ইন্টারেস্টিং এবং খুব ভালো বিষয় হচ্ছে বাম ডান সবাই কিন্তু এই ফিলিস্তিনের পক্ষে। শেখ হাসিনা দেখেন এইখানে মাঝে মাঝে বক্তব্য দিয়েছিল, নাটক করেছিল, মানে সান্ত্বনামূলক বক্তব্য। আইওয়াস তার যে বোনের আপনার মেয়ে টিউলিপ সিদ্দিকী, যিনি ইউকের পার্লামেন্টের এমপি, সে কিন্তু আবার ভোট দেয় ওখানে ইহুদিদের পক্ষে। তার শেখ হাসিনা এখানে বসে মাঝে মাঝে বক্তব্যে দু একটা কথা বলেছেন, কিন্তু প্রকৃত অর্থে ওইটা তিনি ভারতের সাথে আলাপ করেই বলেছেন যে এখানকার মানুষকে আয়স করার জন্য, একটা মানে চোখে ধুলো দেওয়ার জন্য আমার এই কথাটি বলতে হচ্ছে। কিন্তু শেখ হাসিনা যে টিকে ছিল ভারত, তারাও কিন্তু কখনো ফিলিস্তিন পক্ষে অবস্থান নেয় নাই। এমনকি আমাদের যে রোহিঙ্গা সমস্যা, এই যে এখন প্রায় তেরো লাখের মতো রোহিঙ্গা, নতুন করে ষাট হাজার ঢুকেছে। হ্যাঁ, আমরা সেই সময় মানবিক কারণে আশ্রয় দেওয়ার দাবি জানিয়েছিলাম, সেটা তো পাঠানোর ব্যবস্থা করতে হবে। জিয়াউর রহমান তো আটাত্তর সালে, বিরানব্বই সালেও রোহিঙ্গারা এখানে ঢুকেছিল, আমরা পাঠিয়েছিলাম। এখন পর্যন্ত একজন রোহিঙ্গাকেও পাঠাতে পারে, কারণ ইন্ডিয়া ইন্ডিয়া যদি সহযোগিতা করতো আমাদের পক্ষে কিছুটা আমরা পাঠাইতে পারতাম, তারা করছে না। তো যেটা বলছিলাম যে দুইটাই অমুসলিম কান্ট্রি, সেখানে আমরা কিন্তু ফিলিস্তিনের মতো, এটা আমরা অন্তত কয়েক বছর আগে থেকে বলছি, সামনের যে পরিস্থিতি, আরএসএস এর যে প্ল্যান, সেটা আপনারা জানেন, ওখানে বিশ্ব হিন্দু পরিষদ, তারপরে বিভিন্ন ধরনের সংগঠন গড়ে তোলা, এবং এই যে মোদির তৃতীয় টার্ম ক্ষমতায় থাকা, এই আন্দোলনটা হয়েছে আল্লাহর রহমত। আল্লাহর রহমত ছাড়া, সে বলছে আবাবিল পাখির মতো অদৃশ্য শক্তির সহায়তা ছাড়া এই আন্দোলন বিজয় সম্ভব ছিল না। মাঝখানে আন্দোলন নিভে গিয়েছিল না, আল্লাহর কুদরত দ্বারা এই ফয়সালাটা করেছে, যেজন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। না হলে আমাদের যে কি হতো আমরা এটা জানতাম না। আমরা তো উনিশ তারিখ গ্রেপ্তার হয়ে গিয়েছিলাম। গ্রেপ্তারের আগে ওই দিন রাতেও আমি কথা বলে